আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আল্লাহ তাআলা আমাদের সর্বশ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত এবং মুসলমানদের ঘরে আমাদের জন্মগ্রহণ করিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, মানুষ জাতিকে তো আল্লাহ ভালোবাসেনি, আল্লাহ তো সমস্ত মানুষ জাতিকেই ভালোবাসেন। তাই জন্য মানুষ জাতির স্থান সর্বোচ্চ স্থানে রেখেছেন, এমনকি ফেরেশতা আর জিনদের ওপরে রেখেছেন আমাদের স্থান। কিন্তু বিশেষ করে আমাদের মুসলমান ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে আমরা অসীম শুকরিয়া জানাই এবং সকলে পড়ি আরেকবার মন খুলে আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদের অন্যান্য ধর্মেও জন্মগ্রহণ করাতে পারতেন, কিন্তু আমাদের আল্লাহ সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদের হাতে সময় দিয়েছেন যে আমরা এই জীবনটাকে, এই পরীক্ষার জীবন আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, কিছুক্ষণ সময় দিয়েছেন আমাদের এই পৃথিবীর মধ্যে থাকতে। তো এর মধ্যেই আমাদের কি করতে হবে, আমাদের আমলটাকে আমাদের এমনভাবে ঠিক করতে হবে, এমনভাবে আমলটা আমাদের তৈরি করতে হবে যাতে করে আমরা সেই কিয়ামতের মাঠে আমরা কি হতে পারি, আমরা আমাদের নেকির পাল্লা ভারী হয় এবং গুনাহের পাল্লা নিচে নেমে যায় বা উপরে উঠে যায়। তো এইভাবে আমরা এইভাবে আমরা আমল করব যাতে করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাজি হয়ে যায়। যার আল্লাহ রাজি তার সব কিছুই রাজি, যার আল্লাহ রাজি নয় যার কাছে তার কিছুই নয়, তার কিছুই নাই। এখন আমরা যেহেতু বুঝতে পারি না, ঠিক আছে, আমাদের আল্লাহ তাআলা অতটুক বোঝার জ্ঞান দিয়েছেন, কিন্তু আমরা ততটুকু বুঝি না যে কিয়ামতের পরে আমাদের কি অবস্থা হতে পারে যদি আমরা এখনই ঠিক না হয়ে যাই। আমরা বলি আমরা হ্যাঁ আমরা সময় হবে, আমাদের বয়স হবে, তখন আমরা এবার নামাজ পড়ব বা রোজা রাখবো, আমাদের এখন বয়স হয়নি। এইভাবে যে আমরা সময় কাটাই, এই যে আমরা নিজেরাকে ধোঁকা দিয়ে রাখি, এই যে আমরা এই কাজগুলো করি যে পরে দেখা যাবে, পরে করা যাবে, এই যে পরে, এই যে পরে করাটা আপনার কি পরে আসবে? হতে পারে আপনি তা এই কাজ করার আগেই, আপনি নামাজ রোজা পড়ার আগেই আল্লাহ তাআলা আপনাকে উঠিয়ে নিলেন। তা আপনি কি জবাব দিবেন সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে, যে আমি আল্লাহ তাআলা আমি বলেছিলাম পরে করব বলে আমি বসেছিলাম, এ বলবেন? তা আপনার সেদিন আর কোনো কাজে আসবে না। আপনার কোনো কিছু বলে সেদিন আর কিছুই কাজে আসবে না আপনার। আপনাকে আল্লাহ সেদিন পাকড়াও করবেন ফেরেশতাদের মাধ্যমে, এবং আপনার যদি গুনাহের পাল্লা, গুনাহের দাড়ি পাল্লা যদি আপনার যেদিকে যাবে, যদি ভারী হয়ে যায়, তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামের শাস্তি বড় ভয়ঙ্কর শাস্তি। সেই শাস্তি এমন শাস্তি যে মানুষ বলবে আমার মৃত্যু হয়ে যাক, কিন্তু সেদিন আর মৃত্যু আর আপনাকে আর কাছে আসবে না। সেদিন আল্লাহ তাআলা মৃত্যুকেও মেরে ফেলবেন আমাদের সামনেই, যে এই দেখো মৃত্যু, আজ থেকে মৃত্যু শেষ, আজ থেকে আর কেউ মরবে না। জাহান্নামের ভিতরে শুধু কষ্ট আর কষ্ট, শুধু কষ্ট আর কষ্ট। আমরা এগুলো বলে কাকে ধোকা দিচ্ছি যে আমরা পরে করে নেব, আমরা দেখে নেব, আমাদের হয়ে যাবে, আমরা করে নেব। এগুলো বলে নিজেকেই ধোকা দিচ্ছি, নিজেকেই ঠকাচ্ছি, নিজে নাফসকে ঠকাচ্ছি। আপনার তো মন চাইবে শুধু আরাম করি। এখন আমাদের এশিয়া মহাদেশে বা আমাদের ভারত, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, এসব দেশে তো এখন ঠান্ডা চলে আসবে একটু পরেই। দেখবেন কত মুসাল্লিকে ফজরের নামাজটাও পড়ে না, এমনকি নামাজও ছেড়ে দেয় এই ঠান্ডার কারণে। বলে যে আমার পানিতে খুব ঠান্ডা লাগে আমাদের, এ বলে তারা নামাজ ছেড়ে দেয়। তো জাহান্নামে যখন যাবে তখন যা তাদেরকে যদি ঠান্ডা পানি, এমন পানি যেটা যেটা হাড় পর্যন্ত জমিয়ে দিবে, তো সেদিন কি করবে সেই লোকগুলা? সেদিন কি বলবে যে আল্লাহ তাআলা আমাদের একটু সময় দিন, আমি একটু পরে আসবো জাহান্নামের মধ্যে? না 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 না, সেখানে এক সেকেন্ডও আপনাকে সময় দেওয়া হবে না। সেখানে আপনাকে চিরস্থায়ীভাবে সেই জাহান্নামের মধ্যেই থাকতে হবে। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ বা আল্লাহর ফেরেশতারা বলবেন যে তোমাদের তো সময় দেওয়া হয়েছিল, তোমরা সেই সময়টা পেয়ে কি করলে, কি করেছিলে তোমরা পৃথিবীতে? আমরা কি বলবো? আমরা বলবো খেলতামাশায় এবং পয়সা বা টাকা পয়সা ধন সম্পদ রোজগারে ব্যস্ত ছিলাম, এটাই বলবো। এটা বলে আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা, আপনার সম্মান সেদিন কিছুই আসবে, কিছুই কাজে আসবে না। যদি আপনি এই পৃথিবীতে যদি আপনি নিজের আমলটাকে যদি ঠিক না করে নেন, তাহলে যদি আপনি নিজের ইচ্ছাটাকে যদি আপনি না দবাতে পারেন, যদি আপনার ইচ্ছায় আপনার কাবুতে না থাকে, আপনার শরীর তো চাইবে শুধু আরাম, শুধু আরাম চাইবে আপনার শরীর। তো আপনি শরীরকে, আপনার নিজের ইচ্ছাটাকে সব কিছুকে আপনি বিসর্জন দিয়ে যখনই আল্লাহ তাআলার কাছে যাবেন, সেটাই হবে আসল নেকির কাজ, সেটাই হবে ভালো কাজ, সেটাই হবে আপনার জন্য কিয়ামতের দিন জান্না জাহান্নাম থেকে মুক্তির পথ। আপনি যদি নিজের ইচ্ছাটাকে, নিজের সুখের জীবনটাকে যদি আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেন, তাহলে আপনি সফল হবেন এই পৃথিবীতেও আর পরকালেও হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আর সেদিকে যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তো আলোচনা হচ্ছিল সূরা আল হাক্কা, ইতিপূর্বে এক থেকে নিয়ে আটচল্লিশ নম্বর আয়াত এর আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো আপনার চ্যানেলে, আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আলোচনা করেছি সেখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে শুরু করা যাক। আল্লাহ তাআলা উনপঞ্চাশ নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা বাস্তব জীবনে রূপায়ণ করতে পারি বা আমাদের এই অহরহ জীবন আমরা কিভাবে কোরআন দিয়ে পরিচালনা করতে পারি সেদিকে আমি বিশেষভাবে নজর দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া ইন্নাহু লা না'লামু আন্না মিনকুম মুকাজ্জিবিন, আর আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কতক রয়েছে মিথ্যারোপকারী। আর এবার আল্লাহ তাআলা বলছেন, আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে মিথ্যাগানকারী রয়েছে। অবশ্যই আমাদের মধ্যে অনেক এমন মানুষ, এমন ব্যক্তি আজ ব্যক্তি আছে যারা এই কোরআনকে, এই কোরআনের উপদেশকে নিছক একটা কাহিনী বা নিছক একটা বা নিছক একটা এরকম কি যেভাবে বইয়ে কিতাবে পড়ে সেভাবেই তারা মানছে বা সেভাবেই তারা আমল করছে। যদি তারা ভালোভাবে আমল করত তবে তাদের দ্বারা সুদ খাওয়া হতো না, তবে তাদের দ্বারা অন্যের হক মেরে খাওয়া হতো না, তবে তাদের দ্বারা একে অপরের প্রতি জুলুম করতে করতে হতো না করতো না। যদি তারা যদি ওই মানুষগুলো যারা এই কাজগুলো করে তারা যদি এই কোরআন শরীফকে, কোরআন শরীফ যারা পড়তো, এই কোরআনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা উপদেশ মানুষের জন্য হেদায়েত, মানুষকে এই কোরআন দিয়ে তার জীবন পরিচালনা করলে তার কোনো সমস্যার সম তার কোনো সমস্যাই হবে না। আল্লাহ তাআলা বলছেন এখানে যে যারা মুমিন, যারা মুত্তাকি ব্যক্তি, যারা আল্লাহ ভীরু ব্যক্তি, তাদের জন্য রয়েছে এখানে উপদেশ। তারা যদি এই উপদেশ গ্রহণ করে তাদের জন্য রয়েছে মুক্তির পথ, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর যারা মিথ্যারোপকারী তারা এটাকে মিথ্যাই মনে করে, তারা এখান থেকে কোনো উপদেশ গ্রহণ করতে চায় না। তো আমাদের অবশ্যই অবশ্যই এই কোরআন যা বলে, এই কোরআন যেভাবে আমাদের জীবনযাপন করতে বলে, যেভাবে আমাদের পথ নির্দেশ করেছে এই কোরআন, সেইভাবে আমাদের চলতে হবে, সেইভাবে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। এরপরে পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাহু লা হাসরাতুন আলাল কাফিরিন, আর এটি নিশ্চয় কাফিরদের জন্য এক নিশ্চিত অনুশোচনার কারণ। আর এই কোরআন নিশ্চয় অবিশ্বাসীদের জন্য আফসোসের কারণ হবে, আফসোসের কারণ হবে। এই কোরআন নিশ্চয় অবিশ্বাসীদের জন্য, যারা এই কোরআনকে অবিশ্বাস করে, যারা এই কোরআনের বাণীকে অবিশ্বাস করে, যারা আমাদের নবীকে অবিশ্বাস করে, যারা আমাদের নবীকে কি করে মিথ্যা আরোপকারী বা মিথ্যা মিথ্যা নবী বলে, ভণ্ড নবী বলে বিশ্বাস করে, তো সেই লোকগুলোকে আল্লাহ তাআলা বলছেন যে তাদের জন্য আফসোসের কারণ হবে। কিভাবে? তাফসীরগণ কি বলছেন যে অর্থাৎ কিয়ামতের দিন এ ব্যাপারে অনুতপ্ত হয়ে বলবে যে কতই না ভালো হতো যদি আমরা কোরআনকে মিথ্যা মনে না করতাম, অথবা এই কোরআনই তাদের আফসোস অনুতাপের কারণ হবে যখন তারা ইমানদারদেরকে কোরআন পাঠ ও আমল করার প্রতিদান পেতে দেখবে। তো অবশ্যই এটা আল্লাহ তাআলাই বলছেন যে অবশ্যই তারা অবিশ্বাসীরা আফসোস করবে যে হায় হায় হায়, যদি আমরা এই কোরআন নিয়ে এই কোরআনকে বিশ্বাস করতাম, যদি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে বিশ্বাস করতাম, তাকে ঠাট্টা বিদ্রুপ করে না করতাম, তাকে হাসি তামাশার খেল তাকে না করতাম, যদি আমরা এই কোরআনকে মেনে নিতাম, তো এরকম আফসোস করবে অবিশ্বাসীরা, অমুসলিমরা, এবং যারা এই কোরআনকে বিশ্বাস অবিশ্বাস করেছে, যারা এই কোরআনকে, যারা কোরআনের আয়াতকে মানেনি, এমন মুসলমানও হবে অনেক, যারা মুসলমান শুধু নামের, কামের কিছু নয়, তারাই আফসোস করবে, হায় যদি আমরা এই কাজগুলো করতাম, যদি আমরা আল্লাহর দেখানো পথ অনুযায়ী আমাদের জীবনটা অতিবাহিত করতাম। এভাবে তারা আফসোস করবে। তো এইভাবে আফসোস করা থেকে আমাদের বাঁচতে হবে। এখনই আমাদের সেই কাজটা করতে হবে যে কাজটা আল্লাহ বলেছেন, যে কাজটা আল্লাহ বলছেন এ কোরআনের মধ্যে, আমাদের সেই কাজ করতে হবে, আমল করতে হবে। আমাদের নামাজ রোজা করতে হবে, এখনই করতে হবে, এখনই সময় আছে আমাদের। কিছুদিন পরে বা কিছুক্ষণ পরে করব এরকম বলা আর যাবে না, কেননা সেদিন কিয়ামতের মাঠেও আপনি আফসোস করবেন, হায় যদি আর একটু আমল করতাম, হায় যদি এমন এমন ব্যক্তি হবে, এমন এমন মানুষ হবে যারা কি, যারা সামান্য নেকির জন্য চারিদিকে ছুটে বেড়াবে কিন্তু কোথাও পাবে না, এরকম হয়ে যাবে।
তো আমাদের কি করতে হবে? সেই আফসোস করা থেকে এখনই এখনই আমাদের কি করতে হবে? আমল ঠিক করতে হবে, বেশি বেশি করে নেকির কাজ করতে হবে, যাতে করে সেই দিন আমাদের কেয়ামতের মাঠে আমাদের আফসোস না করতে হয়। এভাবে আমাদের কর্ম করতে হবে। তো একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া ইন্নাহু লা হাক্কুল ইয়াকিন, ওয়া ইন্নাহু লা হাক্কুল ইয়াকিন, আর নিশ্চয় এটি সুনিশ্চিত সত্য, অবশ্যই এটা সুনিশ্চিত সত্য, আর এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। মানুষ কি ভাবে যে আমি আছি, আমি থাকবো, এভাবে আমার জীবন চলে যাচ্ছে যাবে, আমি নামাজ পড়ি না, রোজা করি না, আমি এই কোরআনকে মানি না, সে কীভাবে? সে আর তার কেউ নাই। আল্লাহ তাআলা অবশ্যই তাকে একদিন পাকড়াও করবেন। কোরআনের মধ্যে বলছেন যে আমি তাদের, আমি কোনো কোনো আল্লাহ বলছেন আমি তাদেরকে ঢিল দিয়েছি কিন্তু তাদেরকে ছেড়ে দিই না। কিন্তু এটা যে হবে এগুলো অবশ্যই সত্য। এই ঘটনাগুলো আল্লাহ যা কিছু ওই কোরআনের মধ্যে বলছেন বা বলবেন বলছেন আমরা শুনছি, সেগুলো অক্ষরে অক্ষরে সেটা সত্য হবে ইনশাআল্লাহ, এটাতে কোনো সন্দেহ নাই যে অবশ্যই এটা নিশ্চিত সত্য। অর্থাৎ কোরআন মাজিদ যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা একেবারে সত্য, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। অথবা কিয়ামতের ব্যাপারে যে খবর দেওয়া হচ্ছে তাও হক ও সত্য। আর কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা যে কথাগুলো বলছেন সেগুলো হক, সেগুলো হক এবং সত্য, সেটাতে এক বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো জায়গায় নাই। আপনি কি ভাবছেন আপনার হিসাব কিতাব হবে না? আমাদের মৃত্যুর পর যে কি হবে, আমাদের মৃত্যুর পর কি হতে পারে, এই আল্লাহ তাআলা ওইভাবে আমাদের মনটাকে, আমাদের ব্রেনটাকে ওভাবে তৈরি করেনি। খেয়াল রাখবেন, যখন আমরা স্বপ্ন দেখি, যখন আমরা মরে যাই, তখন মরার পরে কি হবে সেটা আমাদের ব্রেন আর জানে না। তখন আমরা হকবকিয়ে আমরা আচমকা উঠে যাই নিদ্রা থেকে। আর আল্লাহ তাআলা বলছেন কি হবে এখানে, তো আপনাকে এটাই বিশ্বাস করতে হবে যে মৃত্যুর পর কি হবে, মৃত্যুর পর কি হবে, আপনার হিসাব কিতাব হবে, আপনাকে আবার জীবিত করা হবে। আপনি এই পৃথিবীর মধ্যে কি করলেন সব কিছু আপনার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। এটাই সত্য, এটার এটাতে কোনো সন্দেহের কোনো জায়গাই নেই। আপনাকে এটা মানতেই হবে। আপনাকে এটা সারা জীবন আপনি যতদিন বাঁচবেন এই পৃথিবীর মধ্যে আপনাকে সেটা মানতেই হবে। এরপরে বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন সাব্বিহ বিসমে রাব্বিকাল আজিম, ফাসাব্বিহ বিসমে রাব্বিকাল আজিম।
অতএব তুমি মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এবার আল্লাহ তাআলা বলছেন, অতএব তুমি মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আল্লাহ তাআলা বলছেন, সেই আল্লাহ তাআলার বেশি বেশি করে আমাদের জিকির আজকার করতে হবে, তাকে বেশি বেশি করে ডাকতে হবে এবং তিনি যে এক সত্য এলাহ, তিনি যে এক সত্য আমাদের আল্লাহ, যা কিছু চাইব, যা কিছু করব, আমরা তাকে রাজি করার জন্যই করব। এখানে আল্লাহ তাআলা সেই কথাই বলছেন যে তিনি সত্য, তার কিয়ামত সত্য, তার এই পৃথিবীর যে মৃত্যু হবে এটা সত্য, আমাদের মৃত্যুর পর জীবন হবে এটাও সত্য। তো আমরা এই সত্যগুলোকে কেন মানছি না? আমাদের কি বাধা দিচ্ছে আমাদের এইগুলো মানতে আর এমনভাবে জীবনযাপন করতে যেভাবে আল্লাহ তাআলা আমাদের বলছেন? আমাদের সেই বাধাগুলোকে পেরোতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর আযাবকে ভয় করতে হবে এবং আমাদের বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করতে হবে। যিনি কোরআন আর যিনি কোরআন মজিদের মতো মহাগ্রন্থ অবতীর্ণ করেছেন আর আল্লাহর এই যে আমাদের এক জন্য আমাদের এই কোরআন দিয়েছেন, আমাদের জন্য এক জীবন, কিভাবে আমরা জীবন অতিবাহিত করব, কিভাবে আমরা পরিচালনা করব আমাদের জীবনটাকে, এই যে কোরআন দিয়েছেন আমাদের এক বিস্ময়কর কিতাব, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা এক শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করব, বেশি বেশি করে আমরা জিকির আজকার করব। যেখানে থাকি, যেই কাজে থাকি, আমরা আল্লাহকে স্মরণ রেখে আমরা কোনো কাজ করব। দেখবেন আপনি এই পৃথিবীতে সফল হচ্ছেন আর পরকালেও হচ্ছেন। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।